সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বইমেলা রয়েছে সেই বইমেলা প্রাঙ্গণ থেকে। আমরা এখন আছি শহীদুল্লাহ কলা ভবনের সামনে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আয়োজনে বৃহৎ আকারে একটি বইমেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে। এখানে বিভিন্ন ইসলামী বই সহ অন্যান্য বই এখানে দেখেন, এখানে স্থান পেয়েছে, বিভিন্ন স্টলে স্থান পেয়েছে। বিভিন্ন প্রকাশনের বই কিনতে কিন্তু শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ এসেছে। বিশেষ করে ইসলামী বই যেগুলো রয়েছে সেই ইসলামী বইয়ের দোকানে কিন্তু ভিড় লক্ষ্য করার মতো। আর এখানে একজন লেখক তার ইয়া ভক্তকে এই একটা বই উপহার দিচ্ছেন এবং ওখানে ছবি ছবি তুলছেন, তারা ছবি সংগ্রহ করছেন। আর এইদিকে যদি আমরা দেখাই সেটা হলো যে আমাদের যে সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটে গেছে সেটা হলো জুলাই আন্দোলন। সেই জুলাই আন্দোলনের এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চিত্রগুলো ছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা সমন্বয়ক রয়েছে, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন, যিনি ভিসি মহোদয়, তিনি কিন্তু এই জুলাই আন্দোলনের একজন মুখ্য ভূমিকা পালন করেছে শিক্ষকদের মধ্য থেকে। এখানে সমন্বয়ক রয়েছে এবং সাধারণ শিক্ষার্থী রয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে এই বই মেলা চত্বর, এই বই মেলার চত্বরে পরতে পরতে কিন্তু জুলাই আন্দোলন, জুলাই সংগ্রাম, সেই বিষয়গুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমরা আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে জুলাই আন্দোলনের সময় রাজশাহী জজকোর্ট এলাকায় আমি তখন এইখানে ছিলাম। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীকে পুলিশ পেটুয়া বাহিনী আর কি, স্বৈরাচারের পেটুয়া বাহিনী কিন্তু এই ছেলেটাকে আমার সম্মুখ থেকে বিনা বিচারে ধরে নিয়ে গিয়েছিল। এছাড়াও জুলাই আন্দোলনের সময় যেটা আমরা দেখছি যে রেলপথ অবরোধ করেছিল শিক্ষার্থীরা। আর সর্বশেষ বিজয় হওয়ার সময়, বিজয় অর্জন, জুলাই বিজয় অর্জনের সময় যে আগের মুহূর্তের যে ঘটনা, সেই ঘটনাটি হলো চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আন্দোলনরত শিক্ষার্থীদের। সব মিলে আমরা যেটা বলতে পারি যে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বইমেলা, এই বইমেলা কিন্তু আমাদেরকে সেই পাঁচ আগস্ট, জুলাইয়ের পাঁচ আগস্টের পূর্ব মুহূর্তের যে চিত্রগুলো, সেই চিত্রগুলো কিন্তু আমাদের সামনে আবার বারবার ফিরিয়ে দিচ্ছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে রাজপথে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ভূমিকা রেখেছে সেই চিত্র। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শহীদ আলী রায়হান, রাজশাহীর যে প্রথম শহীদ আলী রায়হান, আলী রায়হানের একটা আহত অবস্থায় যে শরীরের অবস্থা সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সাথে এই ঘটনার পর যে লাশের উপর দিয়ে শিক্ষার্থীরা যে স্বৈরাচারের সাথে আতাত করবে না, সেই বিষয়টি কিন্তু এখানে লেখা রয়েছে, লেখা হচ্ছে, অঙ্কন করা হচ্ছে। আর এটা এটা সম্ভবত রাজশাহী সাহেব বাজারের চিত্র, সাহেব বাজার আলুপট্টি, যেখানে শহীদ আলী রায়হান, অর্থাৎ আলী রায়হান শহীদ হয়, সেই সেই জায়গার চিত্র। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি যখন বিজয় অর্জন হয়, পাঁচ আগস্ট বিজয় অর্জন হয়, বিজয় অর্জনের পরের এই চিত্রটি, এই চিত্রটি তালাইমারি এলাকায়, এটা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আরো বেশ কিছু ছবি লক্ষ্য করা যাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে একটা যে ছাত্রলীগের একজন ক্যাডার, যারা বিভিন্ন হলে হলে রুমে রুমে গিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে হুমকি দামকি দিত। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীকে বেধড়কভাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছিল, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব মিলে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বই মেলায় বই মেলায় এসে যেটা আমরা দেখতে পেলাম সেটি হলো যে এই বই মেলা শুধু বই মেলা নয়, এটি আমাদেরকে আবারও নতুন করে জুলাই আন্দোলনের কথা মনে করিয়ে দিচ্ছে। সেই সাথে জুলাই আন্দোলনের যারা শক্তি রয়েছে তাদেরকে যেন একত্রিত হয়ে কাজ করার জন্য উৎসাহ দিচ্ছে।